পর্তুগালের আরেকটি সুন্দর শহর হচ্ছে Braga. কিছুদিন আগে আমি Braga থেকে ঘুরতে গিয়েছিলাম। ব্রাগাতে যাওয়ার পরে দেখলাম যে ওরা এত সুন্দর করে চারপাশে শুধু ফ্লাওয়ার আর ফ্লাওয়ার দিয়ে রেখেছে। মানে আপনি যেখানে দাঁড়াবেন শুধু দেখতে পাবেন ফ্লাওয়ার আর ফ্লাওয়ার। ওই যে দেখেন দূরে কাছে সব দিকে শুধু ফ্লাওয়ার দেখা যাচ্ছে। আর ব্রাগার আমি দেখলাম এই যে বাড়িগুলো এক সারিতে করা দেখেন, এক একটাতে কালার করা আছে আর কিছু কিছু বাড়িতে কিন্তু কোনো কালার করা না। আর পর্তুগালে আপনি ঘোরাফেরা করলে একটু পায়ে হেঁটে যদি সব জায়গায় ঘোরাফেরা না করেন তাহলে কিন্তু আপনি ওই জায়গাগুলোর কোনো মানে সৌন্দর্যটাই উপভোগ করতে পারবেন না। আমার বেশিরভাগ সময় দেখা যায় আমি যেখানে যাই না কেন, আমি বলি যে আমি পায়ে হেঁটে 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 আর কি ঘুরে ঘুরে দেখব, তাহলে আমার মানে ভালো লাগে, আমি এনজয় করি, এই জায়গাটাকে এনজয় করতে পারি, ওই জিনিসগুলো আমি বুঝতে পারি। আর এই যে দেখেন পাহাড়ের সাইডে সাইডে যে পাথরের রাস্তা, পাথরের সবকিছু, পাথরের বাড়ি, মানে কালারগুলো দেখেন রাস্তা আর হচ্ছে বাড়ির কালারগুলো একদম সিমিলার হয়ে গেছে, তাই না? ব্রাগাতে আমি দেখলাম প্রত্যেকটা এরিয়াতেই হচ্ছে যে আপনার একদম সিমিলার কালার, ডিফারেন্ট মানে লিসবনে যেরকম না ওরকম না, একদমই পুরো ডিফারেন্ট। আমার খুবই ভালো লেগেছে ব্রাগাতে। এর আগে আমি ব্রাগাতে গিয়েছিলাম, তখন হচ্ছে যে শীত ছিল, বেশি একটা ঘোরাঘুরি করতে পারি নাই। কিন্তু এবার যাওয়ার পরে আমি অনেক মানে লং টাইম ঘোরাফেরা করেছি, যেহেতু দিন অনেক সুন্দর। আর এই দেখেন এত ওল্ড ওল্ড পুরানো পুরানো বাড়ি, ভাঙা ভাঙা বাড়িগুলো ছিল ওখানে।